হ্যালো স্টুডেন্টস, তো ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির অথবা ক্যালকাটা ইউনিভার্সিটির হিউম্যান রাইটসের একটা Topic নিয়ে আজকে আলোচনা করব। এটা ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির ক্ষেত্রে প্রযোজ্য এবং ক্যালকাটা ইউনিভার্সিটির ক্ষেত্রেও প্রযোজ্য। তো এটা হচ্ছে হিউম্যান রাইটসের এলজিবিটি কিউদের মানবাধিকার সমস্যার প্রতিকার। তো আগে বুঝবো যে এই যে এলজিবিটি কিউদের মানবাধিকারটা কী এবং সে সম্বন্ধে তার সমস্যার প্রতিকারটা। তো এ ব্যাপারে বলি যে দু হাজার আঠেরো সালের ছয়ই সেপ্টেম্বর ভারতের লিঙ্গ শোষণ ও বিভাজনের ইতিহাসে একটি মাইল ফলক বছর, কারণ সেদিন ভারতের সুপ্রিম কোর্ট সম্মতি সাপেক্ষে বিবাহ আইনানুগ বলে ঘোষণা করে। এর আগে ইন্ডিয়ান পেনাল কোড তিনশো সাতাত্তর নম্বর অংশ ও আঠেরোশো একষট্টি সালের আইন অনুসরণ করে চলত, আর অপরাধ বলে গণ্য করত যা প্রকৃতির বিরুদ্ধে যায়। তাই কথা সবসময় মনে রাখতে হবে যে যতই আমরা সমকামিতা, তৃতীয় লিঙ্গ, অন্যান্য ধরনের যৌনতার স্বীকৃতি দিতে পারবো, ততই আমাদের গণতান্ত্রিক চেতনা ও বিভিন্নতাকে স্বীকার করার মানসিকতার বিকাশ ঘটবে। বিভিন্ন মানবাধিকার সংগঠনগুলি নিয়মিত প্রচার ও স্কুল শিক্ষায় জীবনশৈলী শিক্ষাকে অন্তর্ভুক্ত করার দাবি তুলতে পারে, তবেই এই সরকার সচেতন হবে। তবে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় সর্বত্র যদি আমরা জীবনশৈলী শিক্ষাকে অন্তর্ভুক্ত করতে পারি, তাহলে যৌনতা সম্বন্ধে সব কিছু আমরা পরিত্যাগ করতে পারব। যুগ পরিবর্তনের সঙ্গে সঙ্গে সমকামিতাকে ও যৌন প্রসঙ্গে বিভিন্নতা সম্বন্ধে আমাদের আরও সতর্ক হওয়া উচিত। তাই এ ব্যাপারে যত পরিমাণ সহশিক্ষা অর্থাৎ কো এডুকেশন বিদ্যালয় প্রতিষ্ঠা করা যাবে এবং সমকামিতাকে কোনো রোগ হিসাবে না ধরে তাকে স্বাভাবিক ব্যাপার হিসাবে প্রচার করা যাবে, ততই আমরা এই সম্প্রদায়ের মানুষদের বিরুদ্ধে ঘটে যাওয়া যে সমস্ত অপরাধ, সেই অপরাধগুলিকে প্রতিরোধ করতে পারব। তাই এই ছিল আমার আলোচ্য বিষয়। এটা হলো হিউম্যান রাইটসের একটা বিশেষ Topic. তো এই Topic সম্বন্ধে আরও কিছু জানতে হলে এখানে এই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিলাম, যদি প্রয়োজন মনে হয় তাহলে তোমরা জানার চেষ্টা করো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে eight triple seven five six nine four six seven. তো এটা হচ্ছে হিউম্যান রাইটসের একটা Topic, খুব ইম্পর্ট্যান্ট Topic.